আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন প্রচুর পরিমাণ, ভাইয়া কিভাবে টিকটকে playlist তৈরি করব। অর্থাৎ আমাদের ভিডিও তিন ক্যাটাগরি বা এক ক্যাটাগরির ভিডিও, বাট আমরা অনেক কিছু শেখাই বা অনেক কিছু করে থাকি। তো এজন্য কিছু কিছু ভিডিও এক ক্যাটাগরির হয়ে পড়ে, সেই ভিডিওগুলো আমরা কিভাবে একটা প্লেলিস্টে অর্থাৎ এক জায়গায় করব। আর playlist তৈরি করলে ভিডিও ভাইরাল হয় এটা আপনারা জানেন, কারণ প্লেলিস্টে একটা ভিডিও প্লে করলে বাকি আরো দশ পনেরোটা ভিডিও কিন্তু অটোমেটিকলি প্লে হতে থাকে। কিভাবে এই playlist তৈরি করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ধরুন আপনারা যে কোনো একটা ভিডিও প্লে করলেন, যে কোনো একটা ভিডিও প্লে করার সাথে সাথে আপনারা এখানে থ্রি ডট মেনু অপশন পাবেন। থ্রি ডট মেনু অপশন পাইলেও এখান থেকেও আপনারা playlist খুঁজে বের করতে পারবেন। আর প্লেলিস্টের সুবিধা আমি আপনাদেরকে একটু অগ্রিম বলে দিই। playlist একটি ভিডিও প্লে করলে বাকি অন্য অন্য ভিডিওগুলো শো করে এবং অন্য অন্য ভিডিওগুলো আপনারা দর্শকরা দেখার আগ্রহ জানে বা আগ্রহী হয়ে থাকে যে এই ভিডিওটাতে কি কেমন বা ওই ভিডিওতে কি কেমন, এরকম হতেই পারে। তো কিভাবে playlist তৈরি করবেন? প্রথমত আপনার যখন টিকটকে চলে আসবেন, টিকটকটি ওপেন করবেন। টিকটক ওপেন করলে আপনারা প্রোফাইলে চলে যাবেন। এখানে চলে আসলে আপনাদের এই উপরে লেখা থাকবে দেখবেন get more views with playlist, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম স্টার্ট এই অপশন আসবে, স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের ফার্স্ট অর্থাৎ ক্রিয়েট playlist নেম, এখানে আপনার প্লেলিস্টের একটা নাম। ধরুন আমরা এখানে অর্থাৎ এখানে আমরা একটা গাছের ভিডিও করেছি আটটা দশটা, এই জন্য আমরা গায়কের ছয়েকের গাছের ভিডিও, জাস্ট এটা বলে আমরা নেক্সট অপশনে একটা ক্লিক করব। নেক্সট অপশনে যখনই আমরা ক্লিক করে দেব, আমরা এই প্লেলিস্টে কোন কোন ভিডিওগুলো অ্যাড করতে চাচ্ছি, যেমন এই একটা আছে, এগুলো আমরা টিক মার্ক দিব, যেগুলো আমরা গাছের ভিডিও সেগুলো আমরা টিক মার্ক দিয়ে দিচ্ছি। ধরুন এভাবে আমরা সবগুলো ভিডিও টিক মার্ক দিয়ে নিয়েছি। নিয়ে এখানে নিচে যে ডান লেখা আছে দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে ক্লিক করে দিলে এই ভিডিওটা অটোমেটিকলি কিন্তু প্লেলিস্টে চলে এসেছে, দেখতে পেয়েছেন? একটা যে কোনো একটা ভিডিও ক্লিক করবেন, নিচে আরো ভিডিও কিন্তু শো করবে, যে দেখেন দশটা, তখন মানুষ আগ্রহী হয়ে আপনার ভিউটা বেশি হবে। এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করলে আবারও প্লে করতে পারবেন। এখন এই playlist কিভাবে ডিলিট করবেন বা এই playlist আবার কিভাবে তৈরি করবেন, এখানে দুইটা উপায়ে কিন্তু playlist তৈরি করতে পারবেন। এক উপায় হচ্ছে এখানে ম্যানেজ playlist, এখানে ক্লিক করলে আপনি পাবেন, এবং যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে এখান থেকে থ্রি ডট মেনু অপশন পাচ্ছেন, এই থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখান থেকে একটু স্ক্রল করবেন, এদিকে স্ক্রল করলে দেখতে পাবেন আপনারা playlist রয়েছে, এই যে অ্যাড টু playlist, এই অ্যাড টু playlist এখানে একটি ক্লিক করে দিবেন। দিলে কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন নিউ playlist, এই প্লাস অপশনে ক্লিক করে আপনি আবার একটা প্লেলিস্টের নাম দিবেন। ধরুন আমি এখানে লিখলাম ভাইরাল, তো জাস্ট আপনি এখানে এরকম ভাইরাল নাম দিবেন, ভাইরাল ভিডিও, এরকম কয়টা করে নাম দিবেন। তো এখন ভাইরাল ভিডিও কোনগুলো, আমি যে পোস্টটা করেছি এই পোস্টটা কিন্তু ভাইরালের সাথে যুক্ত হয়ে গেছে, সেটা কিন্তু এখানে পাবো। এই যে উপরে কিন্তু আমার প্লেলিস্ট গুলো দেখাচ্ছে। এখন এই ভাইরাল ভিডিওর উপরে ক্লিক করে আমি যদি এখানে আরো ভিডিও অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমি এখানে অ্যাড করতে পারবো এডিটের মাধ্যমে। বা এখানে যদি আমি আরো অ্যাড করতে চাই, যেমন অ্যাড পোস্টে ক্লিক করে আমি এখান থেকে যে পোস্টটা অ্যাড করবো ভাইরাল ভিডিওর, সেই পোস্টের উপরে ক্লিক করলে আমার ডান অপশনে ক্লিক হয়ে যাবে। এরকম দুটো আবার অ্যাডে ক্লিক করে আমি এভাবে অ্যাড করে নিতে পারবো।
এখন আমি playlist ডিলিট কিভাবে করব? ধরুন একটা প্লেলিস্টের উপরে ক্লিক করবেন, প্লেলিস্টের উপরে ক্লিক করার পরে এখানে থ্রি ডট মেনু অপশন আছে, এই থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখান থেকে ডিলিট playlist, এই ডিলিট প্লেলিস্টের উপরে ক্লিক করলে playlist অটোমেটিকলি সবগুলো ডিলিট হয়ে যাবে। আর যদি একটা ভিডিও ডিলিট করতে চান, ধরুন আপনি এখান থেকে playlist থেকে সরিয়ে দিবেন, তো তখন সেই ভিডিওর উপরে আপনারা একটা ক্লিক করবেন। ধরুন এইখানে দেখতে পাবেন থ্রি ডট মেনু অপশন আছে, থ্রি ডট মেনু অপশনে এখানে ক্লিক করে একটু স্ক্রল করবেন, এখানে দেখবেন এই যে লেখা আছে রিমুভ ফ্রম playlist, remove A click করলে এই ভিডিওটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে আপনার playlist থেকে। ধরুন এখন আপনি এখান থেকে তৈরি করতে যাবেন বা এখান থেকে বের করতে যাচ্ছেন, তখন এই থ্রি ডট মেনু অপশন আছে, থ্রি ডট মেনু অপশনে ক্লিক করুন বা এখানে রিমুভ যে পোস্ট, রিমুভ পোস্টে ক্লিক করে যেটা আপনি ডিলিট করতে যাচ্ছেন, ধরুন এই উপরেরটা আমি ডিলিট করতে চাই, তার জন্য রিমুভ এই পোস্টে ক্লিক করে উপরেরটাতে টিক মার্ক দিবেন, যেটা ডিলিট করবেন সেটার উপরে টিক মার্ক দিয়ে রিমুভে ক্লিক করলে এই playlist থেকে ওই ভিডিওটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই playlist সম্পর্কে জানতে পারছেন। আর এই প্লে লিস্টে থাকলে কিন্তু ভিউ আসার বেশি চান্স থাকে, কারণ একটা ভিডিও যখনই দর্শকের সামনে প্লে হয় তখনই নিচের দিকে দশটা ভিডিও অটোমেটিকলি প্লে হতে থাকে, বা আপনার প্রোফাইলে কেউ আসলে দেখবে যে ভাইরাল ভিডিও, দেখি কি ভিডিও, তখন প্লে করবে এবং দেখবে যে না অনেকগুলো ভিউজ আছে এই ভিডিওতে। তো আশা করছি এই playlist আপনারা তৈরি করতে পারছেন। আর যদি পেরে থাকেন বা কিভাবে ভাইরাল করবেন অবশ্যই যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আল্লাহ হাফেজ।